পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে নিঃশ্বাসের ধোঁয়া মুহূর্তের মধ্যে বরফে পরিণত হয়ে যায়, যেখানে সূর্য ওঠে বছরে মাত্র কয়েকবার, আর তাপমাত্রা নেমে যায় এত নিচে যে মানব জীবন সেখানে টিকে থাকা প্রায় অসম্ভব। আজ আমরা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান Antarctica নিয়ে আলোচনা করব, বিশেষ করে Vostok Station. Antarctica পৃথিবীর দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি মহাদেশ। এটি সম্পূর্ণ বরফে ঢাকা, যেখানে বরফের পুরুত্ব গড়ে এক পয়েন্ট ছয় কিলোমিটার পর্যন্ত। এই বিশাল বরফের নিচে লুকিয়ে আছে প্রাচীন হ্রদ ও পর্বত, যা কোটি বছর ধরে মানুষের চোখের আড়ালে রয়েছে। উনিশশো তিরাশি সালের একুশে জুলাই সোভিয়েত ইউনিয়নের ভোস্টক স্টেশনে এক রেকর্ড করা হয়েছিল পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস উননব্বই পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। এত ঠান্ডা যে সেখানে নিঃশ্বাসের আর্দ্রতা বাতাসেই বরফের কণায় পরিণত হয়। এমন অবস্থায় মানুষের শরীর মাত্র কয়েক মিনিটে জমে যেতে পারে। Antarctica য় শীতকালে সূর্য একেবারেই দেখা যায় না। পুরো মহাদেশ অন্ধকারে ঢেকে থাকে মাসের পর মাস। বাতাসের গতি ঘন্টায় দুইশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এই চরম অবস্থাতেও কিছু প্রাণী যেমন পেঙ্গুইন, সিল আর বিশেষ প্রজাতির ব্যাকটেরিয়ারা টিকে থাকতে পারে। Vostok Station মূলত একটি রুশ গবেষণা কেন্দ্র, যেখানে বিজ্ঞানীরা বরফের স্তর পরীক্ষা করে, পৃথিবীর জলবায়ু ইতিহাস জানার চেষ্টা করেন। তারা বরফের ভেতর থেকে এমন বায়ু ফটো বের করেন যা কয়েক লক্ষ বছর পুরনো। এখানকার জীবন অত্যন্ত কঠিন। প্রতিটি গবেষককে বিশেষ পোশাক, গরম ঘর ও নিয়ন্ত্রিত বাতাসে থাকতে হয়। ভোস্টক স্টেশনের নিচে রয়েছে এক বিশাল গোপন হ্রদ, লেক ভোস্টক। এটি বরফের নিচে প্রায় চার কিলোমিটার গভীরে লুকিয়ে আছে, আর হাজার বছর ধরে বাইরের বাতাসের সঙ্গে কোনো যোগাযোগ নেই। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এখানে এমন জীবাণু থাকতে পারে যারা কখনো সূর্যালোক দেখেনি। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে Antarctica র বরফ দ্রুত গলে যাচ্ছে। যদি এই হার চলতেই থাকে তাহলে ভূপৃষ্ঠের উচ্চতা কয়েক মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। পৃথিবীর জলবায়ু ভারসাম্য রক্ষা করতে এই মহাদেশকে সংরক্ষণ করা এখন মানবজাতির দায়িত্ব। Antarctica আমাদের শেখায় পৃথিবী শুধু সুন্দর নয়, কঠিনও হতে পারে। বরফের রাজ্যটি প্রমাণ করে প্রকৃতির শক্তি কতটা গভীর। আপনি কি কখনো এমন জায়গায় একদিন থাকতে চান? যদি থাকতে মন চায় তাহলে কমেন্ট করে জানান।